প্রিয় দর্শক, কথা বলছি Bangalir Ekushea Television এর পক্ষ থেকে। আমরা আছি এমন একজন ভুক্তভোগী বাবার কাছে, যার কথা আপনাদের সাথে আমরা একটু শেয়ার করব, যার কথা আপনাদেরকে শোনাবো। উনি হলেন এমন একজন পিতা যিনি তার জীবনের যৌবনের অর্জিত এবং পৈতৃক সম্পত্তি যা ছিল সব ওনার এই মেয়ের কল্যাণে বিলিয়ে দিয়ে শেষ পর্যন্ত চরমভাবে হয়রানি, অত্যাচার এবং লাঞ্ছনার শিকার এবং শারীরিক নির্যাতনের শিকার। আমরা যদি প্রাথমিকভাবে ওনার একটু পরিচয় দেই, ওনার এলাকাটি হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলাধীন বড়াইল ইউনিয়নের খারগড় গ্রামে। ওনার নাম হাবিবুর রহমান, পিতা মৃত শের আলী সাহেব। এই যে উনি উনার তিন মেয়ে এবং এক ছেলে। উনি হলেন জনাব হাবিবুর রহমান সাহেব, যার তিন মেয়ে এবং এক ছেলে। এই এক যে ছেলে, এই ছেলে হলেন জনাব সেলিম সাহেব, উনিও রয়েছেন আমাদের সাথে। কি নির্মম করুণ অবস্থার মধ্যে ওনারা দিনাতিপাত করছেন, আমরা সেই চিত্রটি আপনাদেরকে তুলে ধরব। কি অপরাধ এই আহ বয়স্ক বাবাটির, যিনি তার জীবনের অর্জিত সকল সম্পদ বিলিয়ে দিয়েছেন। এই তিন মেয়ের মধ্যে সবার বড় যে মেয়ে ওনার, এই মেয়ের নাম হলো রুমি বেগম। রুমি বেগমের তিন ছেলে, ওই তিন ছেলেকে একে একে উনি লেবানন পাঠিয়েছেন। ওনার সহায় সম্পত্তি যা ছিল সব বিক্রি করে। আমরা এখন প্রথমেই জনাব হাবিবুর রহমান সাহেবের কাছে যাব এবং জানবো সরাসরি ওনার কাছ থেকে। জি, আপনার অভিজ্ঞতার কথা বলেন আমাদের।
সালাম আলাইকুম। আমার তিন মেয়ে এক ছেলে, ছেলে হলো গা আছেন বিদেশ। তো তিন মেয়ে এক ছেলে এখানে কোথায় দুর্নীতি কাজ করছে বলাই তার তুলে দিছে।
আচ্ছা, আপনার তিন মেয়ে, তিন মেয়ের নাম বলেন।
রমি বেগম, সমী, নাজমা।
জি, আর ছেলের নাম সেলিম।
ছেলের নাম সেলিম। সেলিম। তবে
আপনার সমস্যাটি হয়েছে আপনার বড় মেয়ে, কি নাম?
বড় মেয়ে রমি বেগম মেয়ের সাথে কি কি সমস্যা ছিল, মেয়েরা তুলে দিছে, মেয়েরা তিন বছর লইছে বাউন্ডারি
রমি বেগমের সাথে। জি, কি কি সমস্যা হয়েছে বলেন। জি,
জামাই ছেলে মেলে লইয়া ঘর বাড়ি দিবার মতো পিকনিক।
জি,
আজকে করছে হঠাৎ একজন লোক পাইছে দুই রায় দোকানদারি করে আয়া কয়েকজন দল ধরেছে বলে আব্বা আমার কাছে বিদেশ বাড়িতে তো আমি বাড়িতেই পড়তে আমি কত তো গড়বার দিব ক্ষমতা নেই, আমি দয়া করলে আমি ডাক্তারি ডাক্তারি চিন্তা ভাবনা করলাম মাই করতে দিতাম কি আসলে বিষয় আসলে কি বিষয় আমি খুব ভালো বিষয় ফিরে এটা ছয় লাখ টাকা দাম বিষয় তো যা চিন্তা ভাবনা কর করিয়া দিমু। আস্তে আস্তে টাকা পয়সা জোগাড় করতে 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 লাভের টাকা আনছি, নিজের টাকা দিছি, দেওয়ার পরে মানুষ বাড়াইছি। আষ্ট মাস পরে তা যে কোনো কারণে এক বিদেশ চলা হইনা বাঁচিয়ে পড়ছে, বিদেশ চলা হইনা লেবানন পড়ছে রোগের উসিল্লা করে আবার চেষ্টা করলাম চার মাস পাঠাইছি বিচার দুই পাঠানোর পরে এক একে আবার মধ্যম হাজির এগুলো আব্বা না তো বড় দিতেছে গা আমার পুত্রা পাঠাইলে আমার সুযোগ সুযোগ এটা পাঠাই দিই, এটারও পাঠাই।
লেবানন দিকে বাড়ি চলে আসে।
এবার আরেকটা পাঠাই, তিনটা পাঠাইছি আমি আমার আমি অনেক লেন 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 লেনদেন হয়েছে।
জি,
হওয়ার পরে তারা গেছে বিদ্যা আমার টাকা পয়সা দেন এই দুই দরবার করতেছি আমি। মেম্বার চেয়ারম্যান এলাকা যা আছে তারা বাড়ি যারা নির্দিষ্ট বাড়ি সাহেবের দাদা তারা গৃহৎ গোষ্ঠীর সবের জানাইছি, কে এলা ঢাকান তারা যার বাড়ি যায় বাজানো আমরা বাবুদুরি মাপছি এরা আমরা দেখাইতো না, চেয়ারম্যান দেয় না।
কিন্তু এখন যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, উনি ওনার সহায় সম্পত্তি, পৈতৃক সম্পত্তি সব বিক্রি করে দিয়েও বর্তমানে মোট আঠাশ লক্ষ টাকা যা ইন্টারেস্টের উপরে ওনার কাঁধে ঋণের বোঝা হিসেবে দাঁড়িয়ে রয়েছে। সেই ঋণের বোঝা থেকে মুক্তি পেতে উনি মেয়ের কাছে ধর্ণা দিচ্ছেন যে আমাকে ঋণ থেকে মুক্ত করো। এখন তো ছেলেরা টাকা পাঠাচ্ছে, তা না করার কারণে উনার উনি চেয়ারম্যান, মেম্বার এবং সাহেব যারা এবং সর্দার মাতাব্বর রয়েছে তাদের কাছে পর্যন্ত গিয়েছেন, কিন্তু কোনো সদুত্তর না পেয়ে শেষ পর্যন্ত আইনের আশ্রয় নিয়েছেন। জি, কিভাবে নিয়েছেন বলেন?
জি জি সেখানে আসলো নিলাম ভবন করে গ্রাম যাওয়ার পরে করলো উকিলে করলো আমরা তো কাগজপত্র নাই, আমরা সব টাকা দিতে না কিছু মিশি। বর্তমানে যেটা গুরু বেচছেন স্বর্ণ দিচ্ছেন এটা আমরা ঘরের ঠিক এটি তখন দেব আর এটি বাদ রাখবাই, এটি কিন্তু আমরা থানাত গেলে লইলে সাক্ষী প্রমাণ হইব। তো আমি আমরা চলেছি, লওয়ার পরে দুই তারিখ গেছে, গেছে বড় বড় কথা কয় কে শুনে লিছি বাতাসে কে বাল বাড়াইবে। আনার পরে কুড়িতে ওই যাবে বলে বলে একটা কাজ করেন, আপনাকে জিটির আশ্রয় লই, জানেন না জানেন না করতে লাগি আমি একটা জিটির আশ্রয় লইছি, যেটা আমার হাতে আসে না। জিটি আশ্রয় হইল দুই দিন গেছে আমার আমার মাইল লিখে একবার বাবা কেস করে গায়ে গেছে না, আবার জিটি পুলিশ আনতে পারে, তুমি আর দুই লাখ কেমন টাকা দেবো নিউজ করলাম কেলা নেমগা। আর তোমার বাবের ঘরে একদিন তোমার তো তোমার একদিন লই যাবে।
আপনার শারীরিকভাবেও আপনাকে নির্যাতন করছে,
হ্যাঁ, নির্জন করছে, ইয়ে আছে তো, সাত ডাক্তার ইয়ে আছে, এসরা আছে, সার্টিফিকেট সব আছে আমার কাছে।
মারছে কে, মেয়ে নাকি মেয়ের জামাই?
মেয়ে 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 জামাই ফুট তিনজন তিনজন হাজিরের লাগি যেটা আমি হাজির দিব আমরা ইয়ে করবো লাগি এ সময় দিয়েছি যেটা
তিনজনে আপনাকে মারছে। আর প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা ওনার যে ছেলে, একমাত্র ছেলে রয়েছে জনাব সেলিম সাহেব, ওনার কাছ থেকে আমরা দুটি কথা জানবো।
জি, আমি বাইরে ছিলাম। আমার বাবা, আমি বাবার হাতেই টাকা দিতাম, আমি অন্য কারোর হাতে টাকা দিতাম না। তখন আমার বাবা বলছে, ফোত আমি তো মানে অবসরটা কি দুইটা গাভি কিনো। তখন দুইটা গাভি কিনছিল, একটা গাভি দশ কেজি আর একটা সাত কেজির মতন দুধ দিত। তখন এক গাভি মনে করেন গাভীর বাছুর লইয়া পাঁচটা গরু ছিল আমার।
গরু বর্তমানে।
আমার ওয়াইফের আমি স্বর্ণ দিছি, আমার মাকে আমি এক ভরি ওজনে একটা সিন দিছিলাম। তখন এগুলো দিয়ে আমার বাবা যখন যে কে দিয়ে দিল, তখন আমি যখন দেশে আসি দুই বছরের মাথার একবার আইসা পড়ি। আসার পরে আমি আমার বাবাকে জিজ্ঞাসা করি, বাবা আমার গাবিগুলা কই? তো গাবিগুলা তো বাইকনারে বাইরে পাঠাইতে গিয়ে এটি বিক্রি করে দেওয়ার লাগছে। আমি তো বাইকনারে আপনি বাইরে পাঠাইতে গিয়ে আমার গাবিগুলো বিক্রি করে দিয়েছেন, তো আমার সিনটা কই? তো তোর আম্মার সিনটা আমার বিক্রি করে দেওয়ার লাগছে। আমি তো আপনি আমার বউয়ের সিনও ইয়া স্বর্ণ বিচ্ছে নেবেন, আমার মার সিনও বিচ্ছে নেবেন, গাবিগুলো বিচ্ছে নেবেন, তো আমি কি বিদেশ থেকে আইছি, আমি কি করব? আমি কি ব্যবসা বাণিজ্য করতাম না? বাবার উপরে চাপ দেওয়ার পরে বাবা সাহেব কিছু বোঝে না। আমি দেখি বেশি চাপ দিলে বাবা স্ট্রোক করার অবস্থা। এবারে বাড়িতে এসে যখন আমি মানুষের সাথে হানাহানি কানাকানি হলে অনেক টাকা লিঙ্ক করে লেছে বাবা, প্রচুর টাকা, মানে বলার কিছু না। বাবা জন্ম দিছে, বাবাকে কিছু বলতে পারি না। দেওয়ার পরে মানুষের চাপে আমার বাবার তো আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা। কিন্তু আমি আমি ইদানিং ব্রাহ্মণবাড়িয়া থাকতাম, আমিন কমপ্লেক্সের ছোট ভাইয়ের বাসায়, শেখুল মেয়ের বাসায়। তখন আমি একদিন সংবাদ পেলাম আব্বা কুটির থেকে আসতেছে, আব্বাকে মাইরা সরসিরা ফালাইতে লাগছে। তখন আমি হঠাৎ করে গাড়ি নিয়ে আবার সিনজি নিয়ে আসলাম, আইসা যাই ঠিক ওই মানুষ পানি ঢালতেছে। পরে আমি নিয়ে আবার সদরে ভর্তি করছি। ভর্তি করে আমি বাদ দিয়েছি না, আমার বাবাকে দিয়ে বাদ দিয়ে একটা মামলা করছি। মামলা করার পরে অনেক হুমকি টুমকি আইতেছে। আসলে ওনার যে ছেলেটা বাড়িতে আছে নেশা পানি করে, বিভিন্ন সন্ত্রাসের সাথে হাত আছে, ওনার মানে অনেক রাত্রেবেলা মানে এরা একটা লালন দেয় আমাদের বাড়িতে। তা আসলে আমি একা, আসলে আমাদের আপনি জিজ্ঞাসা করলে করতে পারবেন, আমরা কাজা বা কোনো যাই ঝামেলা যাইতে চাই না। আমার বাবাকে এই দিন ফজর নামাজের টাইমে বলে তাই জি জি জামাই গত মঙ্গলবারে আব্বাকে আক্রমণ করে যাওয়ার অবস্থায় কি কিছু কথা বুঝছেন। তা আসলে এই অবস্থায় আমরা আছি। আমরা এ কারণে আপনারা বা কাছে একটু আশ্রয় নেওয়ার জন্য আমরা একটু চেষ্টা চালাতেছি।
প্রিয় দর্শক, আমরা মিডিয়া হিসেবে প্রথম অবস্থায় আমরা সমাজ এবং দেশবাসীকে এই বিষয়টি অবহিত করছি যে কি অপরাধ এই অসহায় বাবাটি, যিনি উনার যিনি উনার যে সর্বস্ব দিয়ে উনার মেয়ের মঙ্গলের জন্য উনি পুরা রিস্ক নিয়েছেন, জায়গা সম্পত্তি সকল কিছু উনি ত্যাগ স্বীকার করে দিয়েছেন, কিন্তু এখন উনি জীবনের হুমকির মধ্যে আছেন। পাশাপাশি আমরা দৃষ্টি আকর্ষণ করব সংশ্লিষ্ট এই ব্যাপারে যারা রয়েছেন, অর্থাৎ আচার বিচার সালিসি সহ আইন আদালতের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করব। এই যে অবস্থাটি, একজন অসহায় বৃদ্ধ পিতা, কি অপরাধ ওনার, কি অপরাধ করেছিলেন ওনার মেয়ের মঙ্গলের জন্য? উনি যে ওনার এই যে নাতিদের, মেয়ের ছেলেদের বিদেশ পাঠিয়েছেন, জায়গা সম্পত্তি বিক্রি করে, স্বর্ণ অলংকার বিক্রি করে, এটা কি ওনার অপরাধ ছিল? এরকম যদি একটি সমাজে চলতে থাকে তাহলে কোথায় বিচার এবং কোথায় মানবিকতা, কোথায় মানবতা বোধ? প্রিয় দর্শক, এই যে অসহায় পিতা হাবিবুর রহমান, ওনার যে বিটা, যে পৈতৃক যে বিটা, এই বিটাটিতে আমরা এখন আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছিল ওনাদের গোয়ালঘর। এখানে গরুতে ভরপুর ছিল, পাঁচটি গরু ছিল ওনার, ওগুলা বিক্রি করে দিয়েছেন এবং ওনার পৈতৃক সম্পত্তি ছিল, ওই সম্পত্তিগুলো বিক্রি করেছেন এবং স্বর্ণ অলংকার সহ এগুলো বিক্রি করেছেন। আপনারা শুনেছেন সরাসরি হাবিবুর রহমান সাহেবের কাছ থেকে এবং ওনার ছেলে সেলিম সাহেবের কাছ থেকে। আমরা এখন সরাসরি জানবো যে বর্তমানে ওনার যে মেয়ে, যার মাধ্যমে উনি এই হয়রানির শিকার, অত্যাচারের শিকার, বিভিন্ন ধরনের প্রাণনাশের হুমকির মধ্যে রয়েছেন, ওই মা রয়েছেন, ওনাদের সাথে ওনার আসলে বর্তমান সম্পর্কটা কিরকম এবং কি রকম ভাবে ওনারা ওনাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে গেছেন, কাজ করে গেছেন, আমরা সেই সম্পর্কে জানবো। জি
দশ বারো লাখ টাকা নিচ্ছে। হ্যাঁ, দশ বারো লাখ টাকা দিয়ে দিছি।
এই যে আপনার মেয়ের নামটা বলেন।
রমি, রমি,
আড়াইশো করে।
রুমি বেগম।
হুম।
জি।
তো এ টাকা পয়সা সবটা নিচ্ছে, গরু বিচ্ছা দিছি, সম্পত্তি বিচ্ছা দিছি, এরপরে স্বর্ণ আছে নিতা বিচ্ছা দিছি, তা সব কিছু লয়ে গেছে। নিয়া এই আমরা ফুলটি দিচ্ছে, ফুলটি দিয়া ওখানে হুমকি দিয়ে, জামাইরে হুমকি দিয়ে, আমার পুত্রের হুমকি দিয়ে, আমরা হুমকি দেয় নাতি এই শুদ্ধ আমরা জান বছর কোনো লক্ষণ নাই। আশপাশের মানুষ এক হাজার পাইবো, হেরা রেখে আইতে আমরা গরম হলাই মারতো, হেরা অত্যাচার করে আমরা আমরা জান বাঁচাতে না বাজান।